ছোট্ট দ্বীপপুঞ্জের দেশ কেম্যান আইসল্যান্ড, এই দেশের নাম আমরা অনেকেই শুনেছি। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জানব কেম্যান আইসল্যান্ডের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। 268 বর্গমাইলের দেশ, উত্তর আমেরিকার দেশ কেম্যান আইসল্যান্ড। এই দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেক গুণ বেশি। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা জেনে নেই কেম্যান আইসল্যান্ড দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। কেম্যান আইসল্যান্ডের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। কেম্যান আইসল্যান্ড দেশের মুদ্রাকে বলা হয় ডলার। কেম্যান আইসল্যান্ড দেশের $1 সমান বাংলাদেশি টাকায় 143 টাকা 47 পয়সা। তাহলেই দেখা গেল কেম্যান আইসল্যান্ড দেশের মুদ্রার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এবার জেনে নেওয়া যাক কেম্যান আইসল্যান্ড দেশের $100 সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কেম্যান আইসল্যান্ড দেশের $100 সমান বাংলাদেশি টাকায় 14,346 টাকা 58 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান। এবার জেনে নেওয়া যাক কেম্যান আইসল্যান্ড দেশের $500 সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কেম্যান আইসল্যান্ড দেশের $500 সমান বাংলাদেশি টাকায় 71,732 টাকা 89 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক কেম্যান আইসল্যান্ড দেশের $1,000 সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কেম্যান আইসল্যান্ড দেশের $1,000 সমান বাংলাদেশি টাকায় 1,43,465 টাকা 79 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম কেম্যান আইসল্যান্ড দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।